হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। দুদিনের বড় ব্রেক নিয়ে নিলাম, আজকে চলো নতুন একটা ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আমার সাথে থাকো। তো চলো ব্লগটা দেখতে থাকো। হুম, অনেক কাজে লাগবে। সকালবেলায় উঠে আমি এখানে চা বসিয়েছি, চা হচ্ছে আর ভাতটা হয়ে গেছে। আজকে একটুখানি আমরা দুধ চা খাবো। কালকে দুধ নিয়ে এসেছিলাম, দুধ ছিল ঠান্ডা, ভাজায় কড়াইতে বেশি তেতে গেছে তাই। আমাদের চা, গরম গরম চা। তুই তাড়াতাড়ি খেয়ে বই নিয়ে বস, তাড়াতাড়ি খেয়ে বই নিয়ে বস, লাফালাফি করিস না। এদিকে আয় তুই। দেখো শুধু শুধু লাফাবে, শুধু লাফাবে। শীতের সিজনে সবার ফার্স্ট এই বছরে আমরা এই যে আছে পেঁয়াজকালি খাচ্ছি। পেঁয়াজকালি নিয়ে এসেছিলাম পরশু দিনকে, কিন্তু আর ভাজা হয়েছিল না। আর আজকে ভেজে নিচ্ছি, মানে নাহলে বুড়ো হয়ে যাচ্ছে। দেখছি ফুলগুলোও ফুটে গেছিলো পুরো। আর অল্প কটা রেখে দিয়েছি, মানে কুড়ি টাকার এনেছি, তা আমরা একবার খেয়ে পারবো না, এতগুলো হয়েছে। আর এখানে হচ্ছে তরকারি রান্না হয়েছে কুলেখাড়া শাক দিয়ে, কুলেখাড়া শাক দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে পেঁয়াজ খালি ভাজা হচ্ছে, বাস এই দুটো হলে সকালে হয়ে যাবে আমাদের। আর এখানে মাকে পড়াচ্ছে মার ছেলে,
হ্যাঁ, কে?
ছোট হাতের এবিসিডি লিখছে। আজকে একত্রিশ তারিখ, আর বেশি দেরি নেই, আর দুই একদিনের দেরি আছে। তারপরে মনার স্কুল শুরু হয়ে যাবে দুই তারিখ থেকে। তারপরে ভীষণ চাপ এসে যাবে আমার উপরে একটা, মানে সকালবেলাটা রান্না বাড়া, তারপরে মনাকে স্কুলে দিয়ে আসা। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দুজন দুই রকম ভাবে দিয়ে আসবে একজন, নিয়ে আসবে একজন, তাহলে আমার অসুবিধা হবে না। সকালে যদি আরাধ্যার পাপা দিয়ে আসে তাহলে আর আনার সময় আমি আনতে পারবো, আমার বারোটায় স্কুল ছুটি, আমি গিয়ে নিয়ে আসতে পারবো। আর দিয়ে আসার সময় আরাধ্যার পাপা দিয়ে আসলে আমার একটু সকালে কষ্টটা কম হবে। তো যাই হোক, যেদিনকে ও পারবে না, ওর যদি ব্যস্ততা থাকে কোনো, সেদিন তো আমার যেতেই হবে। হ্যাঁ
শোনো, বসো এখানে।
বসে পড়েছি।
I love you,
Oh my God! Wow!
পেঁয়াজ খালের
I love you,
আর লাগবে না, এই দুটোতে আমি খুশি, অনেক খুশি।
I love you,
আর লাগবে না, আর লাগবে না, অনেক খুশি আমি মানু। নো thanks, আর লাগবে না। আরে এগুলো আমার রান্নার সবজি খাবো আমি, এগুলো সব নিয়ে চলে আসবো।
I love you,
আমি তোমাদের কি বললাম এক্ষুনি, যে পেঁয়াজ কালি নিয়ে এসেছিলাম, তাতে ফুল হয়ে গেছে, ফুলও ফুটে গেছে, দুই দিন আগে আনা।
I love you. Full I love you.
মানে যত দেশের ফুল আর সবজি আছে সব আজকে আমাকে প্রপোজ করে দিচ্ছে।
Copy.
দেখো এত বড় একটা ফুলকপির দাম কত জানো?
ও
মাত্র পঁচিশ টাকা। মানে হচ্ছে আমার মাথার সমান, আমার মাথার তো বড়।
কি করছিস? হ্যাঁ, কি করেছিস? চুরি চুরি কিছু করেছিস তুই? কি করেছিস দেখা। দেখো রং পেন্সিল গুলোকে কিভাবে নষ্ট করছে সব, এই যে খুচু খুচু করে, মানে এই যে চামচ দিয়ে মনে হচ্ছে কোড়াচ্ছে। দেওয়ালে আঁকাবি না, ঠিক আছে? হ্যাঁ। আর মাটিতে কেন বসছিস? এই ওঠ, মাটিতে ওঠ, মারবো কিন্তু, মাটিতে বসবি না। ওটা কি কালার বল? ছি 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 ছি, মান সম্মান চলে যাবে আমার। কি নীলকে ইংলিশে কি বলে? ব্লু। ডিউটিতে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আমি ব্লগ করিনি এর মধ্যে। এখন আমি আরাধ্যাকে স্নান করানো হয়ে গেছে, এখন ওকে রুটি দিলাম, একটা রুটি খেলো, সকালে রুটি ছিল, একটা রুটি খেলো। আর আমি এখন স্নান করতে যাব, পুজো দেবো এসে, তারপরে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি আমি ঘুমাবো। কালকে রাত্রে তাও একটার সময় শুয়েছি, মানে রাত্রে আমাদের যাই বলো না কেন কথা বলতে এটা সেটা করতে করতে সেই হচ্ছে রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়। তো সেই জন্য এখন একটুখানি স্নান টান করে ফ্রেশ হয়ে ঘুমাবো, আর তারপরে বিকালে তোমাদের কন্টিনিউ ব্লগে যা হবে সেটাই তোমরা দেখবে। তো চলো, এখন আমার ঠাকুরঘর ও যে আমার দিকে তাকিয়ে আছে, বলছে কখন পুজো দিবি আমাকে, কখন খেতে দিবি। চলো চান করে চলে এসছি, এসে পুজো দিলাম, তাও যেন ঠান্ডা কাটছে না। শীতকালে চান করা আর যুদ্ধ করে জয়ী হয়ে ফিরে আসা মনে হয় একদম ইকুয়াল ইকুয়াল। তো আমি ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি আমার সাদা ড্রেসটা মনে হচ্ছে কি আমি চান করে আবার সেই জামাটাই পরেছি, না গো চান করে জামা নেড়ে দিয়েছি। এটা আমার হচ্ছে দুটো দুটো তিনটে সাদা জামা এক একই রকম আছে, তো সেইটাই পরেছি। দেখে নিজেরই মনে হচ্ছে আমি নিজেই কমেন্ট করছি, আর তোমরা তো কমেন্ট করার জন্য বসে আছো সবাই। তো যাই হোক, এখন আমরা একটুখানি রান্না করেছি যা সকালে, তার খেতে ইচ্ছা করছে না, শাক পাতা আর ভালো লাগছে না, সকালে একবার খেয়েছি।
আমার জন্য স্যুপ বানিয়ে আমার স্যুপ বানিয়ে নেবে।
আমার স্যুপ বানি, স্যুপ না ফ্রাই করবো, রাইস ফ্রাইড রাইস হয় না, ফ্রাইড রাইস সেরকম।
ঠিক আছে।
তো এখন আমি এই অনেক ভেজিটেবল কেটে নিয়েছি, আর আমাদের বাড়িতে কম বেশি গাজর আর বিনস ক্যাপসিকাম এগুলো থাকে। আর আজকে আর অবশ্য ক্যাপসিকাম নেই, আজকে ক্যাপসিকাম নেই, আজকে আছে টমেটো আছে, বিনস আছে, গাজর আছে, পেঁয়াজ, রসুন, আর এখানে একটা লঙ্কা। এইগুলো দিয়ে আমি শুধু আর একটা ডিম দেবো, ডিম দিয়ে এগুলো দিয়ে ভাতটা ভেজে এখন আমি আর মনে হয় খেয়ে নেবো। আর রাত্রে রুটি করব, ভাত করব, জানি না, যেটা বলবে সেটাই করব।
ও বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে,
তো এখন ঝটপট আমি এটা করে নিই, আমাদের খিদে লেগে গেছে।
বৃষ্টি পড়ছে।
না ওখানে হচ্ছে ই হচ্ছে, ওই উপর থেকে ওই আন্টির রুম পরিষ্কার করছে, সেই জলটা পড়ছে ওখান থেকে। আর একটা কথা কি, আমার মন, আমি যদি ফোন অন করি না, এত ডাকবে, এত কথা বলবে, মানে আমার কথাটা শেষ করার আগে ওর কথাটা শুনতে হবে তারপরে। আর এটা কন্টিনিউয়াসলি চলে। দেখো তাকাচ্ছে কেমন করে। আর র্যাবিট দেখো, র্যাবিট গাজর খাচ্ছে, গাজর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমাদের বাড়িতে র্যাবিট আছে একটা ছোট্ট র্যাবিট।
দাঁড়া, এটা একটু দেখা।
আমাদের এটা কি বলে, ঘরে তৈরি ফ্রাইড রাইস, ঘরের চালের ফ্রাইড রাইস না?
ভাত ছিল, ভাত দিয়ে পারিস।
হ্যাঁ হুম, একটু খেয়ে দেখো, খেয়ে কেরম টেস্ট হয়েছে কিনা।
এই যে ভাত আমি খেয়ে নি, খেয়ে টেস্ট করে দেখি তুমি
হুম
টেস্টি।
টেস্টি। ইয়ে
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
কমেন্ট করে বলো যে আমাদের বাড়িতে ব্লগার কে, আমি না উনি? হ্যাঁ, কথাবার্তা শুনে তো বুঝতে পারো যে ব্লগার কে। আর ফোন অন করলে ওনার মাথার ব্রেন শট হয়ে যায়, ওই জন্য খুব একটা ওর সামনে আমি ব্লগ করতে চাই না কোনো মতেই। এখন এক জায়গায় খেতে বসেছি, এখন একটুখানি কার্টুন দেখবো আর আমরা খাওয়াটা কমপ্লিট করবো, খেয়ে দিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে একবার একটুখানি রেস্ট করবো।
ও মামা, ছোটা ভীম চালাও না। আমার ছোটা
সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড় যা ছিল বাইরে সব এনে ঘরে দড়িতে দিয়ে দিলাম। আর মনা দেখো এখনও ঘুমাচ্ছে, ও ঘুমালো সাড়ে চারটের সময়, আর আমি দেখলাম যে চারটে বেজে গেছে আমাদের শুতে শুতে। আমি আর তাহলে ঘুমাবো না, আমি আবার একটু বসে বসে একটুখানি নখ টোক লাগিয়ে নিলাম। এই এই নখগুলো লাগানোর সময় মনে ছিল না ভিডিও অন করতে, এখন মনে পড়েছে নখের কথা। আর পুজো সন্ধ্যাও তো দিয়ে নিয়েছি, মানে আমি সব কিছু করার পরে মনে পড়ে, ও তাই তো আমার তো ব্লগ করার কথা ছিল, ব্লগ কেন করলাম না, মানে আজবই আমি মানে। আর উঠুক একটুখানি পরেই উঠুক, কেননা এখন সবে সাড়ে পাঁচটা বাজে, এখন উঠে তারপরে বিরক্ত করবে, এক্ষুনি তো ঘুমালো। আর আমি যেরকম ঘুমাই আমার মনে হয় সেরকম ঘুমাই, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টার নিচে ঘুম পোষায় না, তাও পোষায় না, তিন চার ঘন্টা ঘুমালে ঠিকঠাক হয়। আর আরাধ্যার পাপার কীরকম, এখনই যদি বলো যে তুমি দশ মিনিট ঘুমানোর জন্য, এখনই দশ মিনিট ঘুমিয়ে উঠে যাবে, তারপরে আর ঠিক যে মানুষ যেরকম সেরকম, কিন্তু আমার হয় না। আমি দু পাঁচ মিনিট ঘুমালে আমার যে এত শরীর খারাপ লাগে, আমি তারপরে আর উঠে দাঁড়াতেই পারবো না। ওর থেকে ভালো আমি চোখ এরকম করে খুলে রেখে দেবো, ঠিক আছে। একসাথে অনেকগুলো নেল পেন্ট কিনে নিয়ে এসেছিলাম, মানে নেল পলিশ। এর মধ্যে কোন কালারটা ভালো লাগছে আমি ঠিক এখনও কনফার্ম হতে পারিনি যে এই কালারটা আমার কাছে ভালো লাগছে। আমার কাছে সবকটাই ভালো লাগছিলো। তারপর আরাধ্যার বাবাকে জিজ্ঞাসা করলাম এই কালারটা ভালো লাগছে, বলছে হ্যাঁ এটা ভালো লাগছে, এই কালারটা পরে নাও। তারপরে তো এই কালার নেল পেন্টটা আমি হাতে লাগিয়েছি। আর এই একটা আঙুল এটা আমি ইচ্ছা করেই আমার মতন করে এই কালারটা লাগিয়েছি। পাপা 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 উপা না, হ্যাঁ উপা না, আর ঘুমাবা নো।
না।
কত সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলে, খুব ভালো লাগে আমার এই জিনিসটা। ঘুমিয়ে ঘুমিয়ে বলবে এখন উঠবো না, আমি আরেকটু ঘুমাবো, লাইটটা বন্ধ করো মা, তুমি আমার দিকে ফিরে এসো।
মজা সব বলছো।
হুম, তাহলে বর্ষা কিরম জানো না?
না।
বর কি সাইজ, বর কি না খেয়ে শুকিয়ে গেল নাকি? হায় রে, বর কি চেহারা হয়েছে রে। বর ঠিক করে লেখো।
দাঁড়াও, আরেকটা খুঁজছি। আরেকটা বেশি পিছিয়ে
ঘুম থেকে উঠে সব লেখা কমপ্লিট হয়ে গেল আমার মনার। নাও নাও নাও।
আমি পারছি না তো।
কি তাহলে বর্ষ একটা দাগ দিয়ে এরকম একটা গোল, এরকম একটা গোল, এরকম।
আচ্ছা।
হুম, কাছে কাছে গোল হবে। হুম, বিশাল মাতুব্বরি হয়ে গেছে, বিশাল মাতুব্বরি শিখে গেছে।
আবার কি লিখবো?
কি লিখবে এখানে? কি ডয় শূন্য এটা কি লিখেছো?
ঢাই শূন্য।
হুম, এটা কি?
ঢাই শূন্য ঢাই শূন্য।
হুম হুম
অন্ত্যেষ্ট। অন্ত্যেষ্ট।
হুম
খণ্ডিত।
হুম
অনিশ্বর অনিশ্বর বিসর্গ ছন্দবিন্দু তাদের মাথা হচ্ছে।
হুম মাতালো শেষ না?
হুম।
এখানে এবিসিডি দাঁড়া।
A
hmm
B C D
hmm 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 ডি।
কি বলেছি?
হুম, ভালো হয়েছে। তারপরে
এইচ এবার জি
হুম, সুন্দর করে লিখবা।
ডি এইচ I সেটা বলে দেবো তুমি।
হুম হুম হুম
I G
হুম
এটা কি?
K
K L M N O P Q R S R S T U V W X Y Z.
hmm ঝড়ও মনে হয় এর থেকে কম গতিতে আসে, যত গতিতে আমার মনা লিখে ফেলে। চট করে লেখা হয়ে গেল। দেখো কত গুড গার্ল, এবিসিডি লেখা হয়ে গেলো। এবার একে চন্দ্র লিখবে এখান থেকে।
এই সতেরো বেশি।
ও সরি, ছোট হাতের এবিসিডি, সরি সরি। মনা বললো মনার খিদে লেগে গেছে, ওই জন্য অল্প কটা ঠান্ডা ভাত খাবে এখন। আমি বললাম কি দাঁড়া দুটো মিনিট দাঁড়া, আমি রুটি করবো তারপরে খা। না হবে না, এখন ঠান্ডা ভাত খেতে হবে। এই দেখো ভাত নিয়ে বসে গেছে যে। বসো বসো, খেয়ে নাও তাড়াতাড়ি, ঝটপট খাবা।
আজকে রাত্রে আমি রান্না করছি অনেক রকমের ভেজিটেবল দিয়ে। এখানে আমি আটা মেখে রেখে দিলাম। এই যে আজকে এইটুখানি মাখলাম, তার কারণ আছে এই যে আমাদের ভাত রয়েছে অনেকটা। ও আমি আর মনা এখন বল খেলছি দুজনা মিলে ঘরে। মনার তো রাত্রে ডিনার হয়ে গেল, ঠান্ডা ভাত দিয়ে ডিনার কমপ্লিট করে ফেললো। আর আগে গেছে একজন, একজন আগে আগে গেছে, বাবা এসছে, একজন আগে আগে গেছে।
আজকে শিম দিয়ে তরকারি,
আই বলা টলা হয়ে গেছে।
কিসের দিয়ে টকালে?
আজকে শিম দিয়ে তরকারি, তার মধ্যে গাজর দিয়ে খেতে খেতে খেলে
কই দাও তো দেখি।
বাবারে কি ধরিবাজ বাবা, সেরকম মেয়ে।
একটু নুন কম আছে তো।
ও গড, এ কারা?
না
লেগ লেগ পিসটা দাও, লেগ পিসটা
না
ও বা আমারে দাও, আমিও খাবো।
না।
দাও, ওখানে আদর করে দেবে।
ছি, পচা মাংস দিয়েছো। এখন পাপা এসে গেছে, তার মানে আমার আর কোনো কথাই শুনবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন বাই বাই বলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বাবা মায়ের ভালোবাসা তো সারাক্ষণ লেগেই আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে।